শঙ্করের ভিডিও দেখে দেখে এরা করছে। আমি তো আমি এখনো খাইনি বাবা। তাই এখন আমি নেবো লিচু। দেখো বাজারে প্রথমবার আমি দেখলাম লিচু।
রোদ লাগে তার মধ্যে পেছনে পুরো
তো আমার মুখ পুরো জ্বলে গেছিলো। যাই হোক, তো আমি আবার ইন্ট্রো দিয়ে দিচ্ছি। Hello guys, welcome to my channel Mithi official. তো আজকে আমি এসেছি বাজারে, আর এখন বাজে সাড়ে এগারোটা, বাট মারাত্মক লেভেলের রৌদ্র। তাই এখন আমি নেবো লিচু। দেখো বাজারে প্রথমবার আমি দেখলাম লিচু, তাই আমি এখন নিয়ে নিচ্ছি এক কেজি। তুই নিবি বাড়ির জন্য? তুই নিবি? তো একটা পচা আছে কাকিমা, একটা পচা আছে, হ্যাঁ ওটা ফেলে দাও। চলো আমি এখন লিচু কিনবো। এই বছরে প্রথমবার লিচু। কে কে আমার মতো লিচু খেতে ভালোবাসে অবশ্যই কমেন্টে জানিয়ে, কিন্তু প্রচুর ভালোবাসি আমি, মানে বলতে পারো মারাত্মক লেভেল লিচু ভালোবাসি সুজয়, তাই না? সেই লাগে লিচু। আমি বাজারে এসেছিলাম এখানে কিছু কারণের জন্য। তো ক কেজি নিচ্ছিস? পাগল ছাগল নাকি? ও সব মাপছে সব। ভেঙে নিয়ে যাবো দেবো। তো চল আমি লিচু কিনে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। টাটা। মার্কেট থেকে এখনো কিছু কেনাকাটা বাকি আছে আমার। চলো টাটা। মানে হ্যাঁ, তো চলো একটু রাখি। আমি কথা বলিস না, কি ব্লগ বানাস তুই? আমি বলছি দেখি। সো আমরা এখন এসেছি জুতো নিতে। আমি একটা জুতো পরেছি, দেখো এটা অনেক লুজ, এ দেখো লুজ, দেখেছো? আবার ঢোকানো যাবে।
প্লাস্টিক পায়ে এমনি লুজ লাগে অনেক।
হ্যাঁ, তো এখন জুতো দেখছে। মেনলি এসেছি সুজয়ের বার্থডে গিফট সুজয়কে দেবো বলে, তার জন্য জুতো দেখতে এসেছি। তো চলো আমরা জুতো দেখে নিই। তোমরা দেখো কত জুতো।
সে জুতো পছন্দ হচ্ছে?
ও যেটা দেবে সেটাই নেবো, আবার কি পছন্দ না, আমি চয়েস করবো না।
তাই নিয়ে চয়েস করবি না তোর জন্য? ঠিক আছে তাহলে রাখো। জুতা কেনা হয়ে গেছে, জুতা কই? যা, এই যে জুতা কেনা হয়ে গেছে, কিন্তু জুতা দেখাতে পারলাম না। ওটা জুতো বলবে, জুতো দেখতে ওটা জুতা না। তো চলো চলো গাড়িতে বস রে ভাই, গরম হয়ে যাবে।
দাঁড়া, ও এনে যাবে নাকি? পাগলের মতো কথা বল, গাড়িটা ঘুরাবে তো।
ও গাড়ি ঘোরাতে হবে। চলো গাড়ি ঘোড়া, তারপর আবার কথা হবে। আমি যাবো এখন রিওর জন্য শ্যাম্পু নেবো, ওগুলো ভাবছি দেখাবো কি দেখাবো না, ওগুলো দেখাবো না। রিও কোথায় খোল দে, দাঁড়ো গাড়ির চাবি খুঁজে পাওয়া যাচ্ছে না, এক সেকেন্ড। তুমি চলে গেল গাড়িতে বসলে সিরিয়াসলি পুরো মনে হচ্ছে গেল গেল গেল।
এই জন্য রোদ আর কোথাও বেরোনো যাবে না, একে অপর রোদ লাগে তার মধ্যে পেছনে পুরো চলে যায়।
ভাই যা গরম সেই লেভেলে। চলো টাটা, আমি যাই। গরম গরম এটাই বলার ছিল, আর কিছুই না।
ভিতরে কসমেটিক্স নিয়ে হয়ে গেছে, দেখিয়ে দিয়েছি আজকে মুখ। আমরা তিন হাজার টাকার আসছি কাটা দিতে।
সবসময় লুকাই পড়ে বল,
হ্যাঁ কি সবসময় শুধু লোক আয়, সব সময়।
সবসময় লুকাই।
সানগ্লাস কই? মাস্ক, এই যে মাস্ক
সরে যা, মাস্ক তৈরি করে।
মাস্ক
ও নিয়েছে। ওই মাস্ক দে, সানগ্লাস দে, ইয়ার কিনা দে না, সানগ্লাস মাস্ক দে, আমার
মাস্ক আমি নিইনি, চল না,
মাস্ক তো নেই, মাস্ক তো নেই।
মাথা ধরে যাবে ভাই।
মাস্ক আমি আনিনি।
তো চলো আমরা সবকিছু কেনাকাটা হয়ে গেছে। আর এখন এখন কি বাকি আছে? আর কিছু বাকি আছে? এখন বাড়িতে তো এটিএমে যাবো, এটিএমে রিও দই আর এটিএমে যাবো।
রিও দই, রিও দই।
টাটা। এত গরমে কেউ বাইরে বেরিও না, কেউ বাইরে বেরিও না, মারাত্মক লেভেলের গরম, সব বাড়ি ঢুকে যাও।
আমরা আমরা বেরিয়েছি কটার সময়?
আমরা বেরিয়েছি নটা দশটা দশটা
কটার সময়? সাড়ে আটটা না নটা, নটা চল্লিশের দিক।
আমরা নটা চল্লিশের দিকে বেরিয়েছি, এখন বাজে একটা।
এখন বাজে একটা, একটা দশ।
তাই কেউ বেরিও না, এরকম ভাবে মাস্ক ফাস্ক লাগিও না, মুখটা পুরো হ্যাঁ মুখটা চলে যাবে।
মুখ আরো চলে যাবে।
সো ফাইনালি বাড়িতে চলে এসেছি, আর এত গরম বাইরে গা মনে হচ্ছে জ্বলাচ্ছে, কিন্তু লিচু এনেছে, লিচু খাবো।
ডবল এক্সেল
ও এখনো খায়নি, কিনে সবাই খেয়েছি, ও এখনো খায়নি।
কিনে রাস্তায় দুটো বাচ্চা বুঝলে, মা ও শুধু লিচুর দিকে তাকাচ্ছে, আমি বলছি তুই খাবি? যাই নিয়ে যা, সেই তো সেই দিয়ে দিচ্ছে লিচু। এই যে লিচু, ওই যে ও টেস্ট this.
এটা তোল,
Rimi লিচু খাওয়া গেছে, সুজার খাওয়া গেছে, আরো অনেকে টুকটাক খানি।
সবার ফার্স্টে আমি,
হ্যাঁ
ওরা খাওয়া গেছে বাড়ি আসার পর।
এরা বাড়ি একশো কুড়ি টাকা করে, দাম ঠিকই আছে।
সস্তা আছে, মিষ্টি আছে না ওই লিচুগুলো? দেই দেই,
দাঁড়াবি তো, আমি এখনো খাইনি বাবা,
তা খাওয়া জিনিসটা খাবি না?
সবটা খাইনি সব। এটা ও মাই গড, এটা এটা একটু ভদ্রতা বজায় রাখিস।
ওর এক মুঠ। ও এই
চলো আমি এখন লিচু খাবো। প্রথম সবাই খেয়ে খেয়ে দেখে নিয়েছে, আমি এখনো খাইনি। আর লিচুগুলো সেই মিষ্টি, এখন মনে হচ্ছে সব কানে আসলে ভালো হতো।
তুই টেস্টই করিসনি?
ও টেস্ট করেছে,
ও
লিচু করে সব করে নিয়ে আসলে ভালো,
মাসির একটা খাওয়া।
সব লিচু নিয়ে আসলে ভালো হতো।
আর তুই যদি আমার কোথায় আমিও নিয়ে আসতাম। ও আমি জানি টক, এই সময় লিচু তো মিষ্টি পাওয়া যায় না।
ও কাকি আমি ও কাছে কি এক কেজি নেবো,
না খাও খাও, মুখে দাও।
ও কাছে এক কেজি নেবো।
হুম, রিয়াকশন দেখ,
আগের টাকা
কি রিয়াকশন। সবাই ভাববে কি আমরা মিথ্যা কথা বলছিলাম। স্বাভাবিক।
বুঝলি না, যার যেরকম ভাগ্য।
এই মিষ্টি তো বিশাল হয়ে গেছে। মাঝির কপালে টক পড়েছে।
সবাই ভাববে কি আমরাই মিথ্যা কথা বলছি মনে হয়।
এরকম
আর লিচি টক মিষ্টি হয় নাকি? টকই হয়।
মিষ্টি কষে দিস.
তুমি খাইয়ে দাও না।
এটা
বুড়োর রিয়াকশন দেখ দেখ।
এটাও টক
ওই
তোকে কাছে লাগে না, আমার কাছে লাগে। খা।
কি না
এ না রে, আরে
এবার লিও রে।
আরে হয় না,
বছরের নতুন ফল।
এই না, এই না।
চলো আমার বাড়ি ফ্রেশ হয়নি, চান করেছিলি সকালে?
কি আমি না
আমি বাকি চান করিনি, আমি গেছে পুরো
চান করলে সেই তো এখন করতাম, আবার সন্ধ্যাবেলা জিম করে আবার করতাম।
এমনি চান করতে হবে, এখন চান টান করবো। চলো টাটা বাই বাই। এখন এখন করা হচ্ছে লস্যি।
খালি চিনি গ্লাস
রিমি আজকে ভিডিও দেখে এখন লস্যি করছে, দেখো
আগে এনে দিতি, আগে বরফগুলো ভেঙে নি।
হয়তো জল হয়ে যেত না, এটা এটা তো ইয়ে হবে না।
বরফ দিলেই তো চিনি গলে যাবে।
হ্যাঁ,
কোথায় গুঁড়ো হয়েছে পাউডার। ও মাই গড, কি দারুণ পাউডার হয়েছে চিনির।
চিনি এরমই পাউডার হয়। এটা দে, এটা দে, এটা দে।
ওর মধ্যে এর মধ্যেই দেবো।
হ্যাঁ, ভেঙে যাবে না, মান বেশিক্ষণ করে ভেঙে যাবে না।
তো চলো এখন করা হবে লস্যি। তো লস্যি এখন মানে প্রথম একদম সিম্পল লস্যি, চিনি যাবে, বরফ যাবে, দই যাবে, টক দই, জল যাবে, তাই তো রিমি?
জল দিয়ে লাগে না, ভেঙে নে,
একবারে সব দিয়ে তারপর মেশিন দে, দই দে,
ভেঙে যাবে না, এটা ভেঙে নে।
কিরম পাগলার মতো খালি
আরে ভাঙতে পারে দই দে।
এরা কি করছে আমি বুঝি না।
কি জানে কি এমন লস্যি করছে ভাই। শঙ্করের ভিডিও দেখে দেখে এরা করছে।
সত্যি সত্যি একটু মনে হলো।
তো চলো আমরা পুরোপুরি লস্যি তৈরি হোক, তারপরে খাওয়া দেখাবো।
আমি আগে কোনোদিন লস্যি খাতাম না, কোনোদিন খাতাম না।
আমি লস্যি যে ট্রাই করছে কেমন,
সেই চিনি একটু হালকা বেশি হয়ে গেছে, একটু
এবার মনে হচ্ছে চিনি কম কম।
তুই
দই,
আমি কোনোদিন খাইনি তো, আমি বুঝি না টেস্ট।
খা একটু চা, তাও টেস্ট কর কেমন হয়েছে খেতে, কেমন লাগছে?
টক দই দিয়ে দিচ্ছি।
আমি কব এসব।
লেবুর পাতা দিয়ে একটু
এটা গুলা দে, এবার গুলা দে, এবার গুলা দে, এবার হয়ে যাবে, চলে যাবে না।
এবার আমি বানাচ্ছি লস্যি রে।
আরে স্টার্ট করছি।
তো এই যে লস্যি এখন আমি বানাবো।
হ্যাঁ
এই যে আমাদের ক্যামেরাগুলো,
দেখ না,
তোমাদের মিঠি দিদি রাক্ষস, এই গরমে কেউ কামড়ায় জীবন বেড়ায় দেয়।
ইয়েস লস্যি হচ্ছে, লস্যি
হয়ে গেছে।
না
ডান। এবার খাবো, আসো। আমি বানিয়েছি।
টক দই খাচ্ছি।
তাহলে ধর, কাজ করতেছি, তাহলে ধর। ওই ওই কাপেই এই কাপে গ্লাস বের কর না।
সেই টেস্ট, এত স্বাদ কেন,
হ্যাঁ, আমি লস্যির স্বাদ বুঝি না, কিরম হয় কিনা আমি জানি না।
এত স্বাদ কেন?
আমার কওয়া ফালতু, টাকা কয় কি ঠিক আছে, আমি কি করবো?
দেখি যতই মি ক্যামেরাটা একটু।
দাঁড়া সর,
আমরা বন্ধ করবো। দেখো এদিকে রুমি লস্যি কাজ করছে, এই সবে একটুখানি কাজ করছে, মানে কি করবো সব করে ধরে দিলাম, এখন দুটো ঢেলছে ঢালছে।
ঢেলছে তো হবে না তাহলে দিচ্ছি মাসিরটা কই?
আমি তো খাবো না, আমার হাফ। মা তো খাবেই না, আমার মা আমি জানি।
ট্রাই তো করাবোই।
ঢাল ঢাল,
দাঁড়াও,
ব্যাস, ইনাফ ইনাফ।
তোরটাই মেন জিনিস গেছে একদম।
তো এই যে আমাদের ফাইনালি লস্যি দেখা হয়ে গেছে, মনে হচ্ছে দুধ।
চেস।
সর, ধুয়ে ধুয়ে দিই।
হুম।
তো এখন আমরা এনেছি ফুচকা। অনেক ফুচকা খেতে ইচ্ছা করছে। সুজয়কে বলেছি সাতটার সময় আমার কথা আটটা শুনেছে। এখন ব্যাকা ধরিস কেন তুই? ব্লগ করতে গেলে এই হচ্ছে সোজা। আর এদিকে দেখো, এই মাঝখান থেকে কাটিস নি। এ তোমরা এই জিনিসটা ট্রাই করে দেবে, পেঁয়াজ কাটবে আর এর মধ্যে একটু লঙ্কার গুঁড়ো মিশিয়ে দেবে, দেন এটাকে খাবে, দেখো কীরকম লাগবে। তোমাদের দেখাচ্ছি।
এদিকে আমাকে জিভে জল আসবে।
খালি করলাম কাছে আয়,
দেখ নিজে খাতে পারছিস তখন আমার বসতে দেবে না। তা বসতে দে, খাচ্ছি না।
তারপর আমাদের পেঁয়াজ ঢোকাবো, একটু কাছে আসবে, একটু কাছে পেঁয়াজ ঢোকাবো, দেন এইটার মধ্যে ঢোকাবো।
ছাড়।
ফুচকাটাকে টক জলে ডুবিয়ে নিয়ে
হুম, গাল দেখ। কথা কতি পারতিস না, দেখ না গালের পাতি দিয়ে।
দে রে ফুচকা দে রে।
আজকের পুরোটা সত্যি সুন্দর লাগছে,
অনেক সুন্দর লাগলো।
চলো রিমির কাছে, রিমিকে বলা যাক কেমন লাগছে। রিমি তাকাও,
এমনি ভালো লাগে, কিন্তু ফাটা ফুচকা পেয়ে গেছি।
ভালো লাগছে না? সুজয়ের মুখে জল চলে এসছে। তো চলো বেশি দেরি না করে আমরা ফুচকাগুলো খেয়ে নিয়ে এক এক করে গপ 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 করে করে তারপর তোমার সাথে কথা হচ্ছে। Tata, I love you. So খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আজকেও সারাদিন ওই মানে লস্যি লস্যি খাওয়ার পরে ঘুম টুম দিয়ে মাঠে ঘুরতে গেছিলাম, এগুলোই করেছি টুকিটাকি, সেরকম কিছু করিনি, তাই সেরকম কিছু দেখাতে পারিনি। তো চলো আজকের ভিডিওটা অবধিই ছিল। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো চলো tata, bye bye, love you.